নিউজে আপনাদের স্বাগত। আজকে বাংলার ফুটবলের কিন্তু একটা অর্থে একটু ব্ল্যাক ডে গেল। আন্ডার সেভেন্টিন কোয়ার্টার ফাইনালে বাংলার দুটো দল বিদায় নিল। মোহনবাগান এসসি তারা কিন্তু পাঁচ গোল হেরেছে এলিট একাডেমির কাছে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের এলিট একাডেমি, এবং পাঞ্জাব এফসি যারা ড্রিমস ফুটবল যে চ্যাম্পিয়ন হয়েছিল ওই মোহনবাগানকে হারিয়ে, তারা কিন্তু ছয় দুই গোলে হারিয়ে দিয়েছে বেঙ্গল ফুটবল একাডেমিকে। বেঙ্গল ফুটবল একাডেমি অনেক টাকা খরচা করছেন, খুব স্বপ্নের প্রজেক্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাসও দেখভাল করেন, অজিতদাও যুক্ত আছেন আইএফের সভাপতি হিসেবে। হ্যাঁ, আমার সঙ্গে আছেন দীপঙ্কর বিশ্বাস। দীপঙ্কর, প্র্যাকটিসে নামার আগে তুমি কিছুক্ষণ খেলাটা দেখেছো, হ্যাঁ, কীরকম দেখলে বেঙ্গল ফুট ফুটবল একাডেমি বা এআইএফএফ এলিট একাডেমি বা মোহনবাগানকে?
দেখো, আমি বেঙ্গল ফুটবল একাডেমি খেলাটা দেখেছি আজকে, আমার ইচ্ছে ছিল খেলার। আজকের খেলাটা দেখে বিচার করে ওদের পুরোটা বিচার করাটা ঠিক হবে না, কিন্তু থ্রু আউট the season ওরা খুব ভালো ফুটবল খেলেছে এবং ওদের ওই স্ট্রাইকার ছেলেটা তো আমি দেখে ইমপ্রেস। একটা ছেলে অলমোস্ট পঁয়তাল্লিশটা গোল করেছে through out the season, Tanvir De, এটা এটা নিশ্চয়ই অনেক বড় ব্যাপার।
Tanvir De.
এবং স্ট্রাইকারের যেখানে এত আকাল বাংলার, এটা অবশ্যই আশার আলো। আর বেঙ্গল ফুটবল একাডেমি একটা আন্ডার এজের টিম, আন্ডার সেভেন্টিন, এখানে রেজাল্টটা ম্যাটার করে না। আজকে যেটা হয়েছে, আমি আমার যতটুকু দেখা তাতে মনে হয়েছে ফিজিক্যালিটিতে একটু প্রবলেম, ওরা ফিজিক্যাল ফুটবল খেলছিল, এরাও খুব ভালো খেলছিল, এক এক তো অনেকক্ষণ ছিল, তবে দুই এক একটা মিস্টেকে গোল দুই এক হয়ে যাওয়ার পর এরা একটু নিজেদের গুটিয়ে নিয়েছিল। তো এদের কোয়ালিটি কিন্তু খারাপ না, কোয়ালিটি খারাপ না, যেভাবে টিমটা খেলেছে এতদিন তো অবশ্যই প্রশংসাযোগ্য। এবং মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রজেক্ট, স্বপ্নটা ভালোর দিকেই যাচ্ছে, এখান থেকে নিশ্চয়ই আগামী দিন অনেক ভালো ভালো ছেলে বেরোবে। একটা খেলার বিচার ফল দেখে বিচার করাটা ঠিক হবে না। তো টেকনিক্যালি দেখতে গেলে অনেক কিছু বলা যাবে, কিন্তু এত ছোটই বয়স, এত বাচ্চা ছেলে, এত সুন্দর করে তৈরি করছে এরা, তো এগুলো ঠিক আছে, এগুলো বাদ দিয়ে আমাদের আশার আলো দেখতেই পারি। হ্যাঁ, রেজাল্টটা ছয় দুই হয়েছে, হয়ে গেছে, গোল একটা ম্যাচে মিসআপ হতেই পারে, বাচ্চা ছেলে এরা মেন্টাল প্রেশারটা নিতে পারেনি, খেলতে খেলতে হেরে গেছে। আর একটা ফিয়ার সাইকোসিস কাজ করেছে আমার যেটা মনে হচ্ছে, পাঞ্জাবি ছেলেরা অনেক বেশি স্ট্রং, মণিপুরি ছেলে ছিল অনেকগুলো দেখছিলাম, ওরা ফিজিক্যালি অনেক স্ট্রং। তো এই জায়গাটায় আমাদের একটু নজর দিতে হবে যে ছেলেরা ফুটবল তো খেলতেই হবে, তার সঙ্গে ফিজিক্যাল ব্যাপারটা থাকবে এবং মেন্টাল ব্যাপারটা থাকবে। এদের একদম রাইট টাইম, এই বয়স থেকেই এদের গ্রুম করতে হবে যে যে কোনো ম্যাচে এরকম হতে পারে, ups and downs, opponent strong হয়ে যেতে পারে, বিয়ন্ড এক্সপেকটেশন হতে পারে, একরকম ভেবে গেছি গিয়ে দেখলাম আরও ভালো। তো সেই জায়গায় আমরা কুইক চেঞ্জ হয়ে যাতে মেন্টালি আমরা ওদের প্রথম ধাক্কাটা মারতে পারি, তো সেই জায়গায় ডেফিনেটলি আগামী দিন আশার আলো দেখাই যেতে পারে, ছোটোখাটো চেঞ্জ করে।
তনবীরকে তুমি কোন জায়গায় ইয়ে করবে, টিপস কি দেবে এগিয়ে যাওয়ার জন্য?
দেখো, ও কিন্তু খুব ভালো ছেলে, একটা ছেলে পঞ্চাশটার কাছাকাছি গোল করছে একটা সিজনে, এটা ইজি ব্যাপার না, মানে এটা অনেক কঠিন ব্যাপার। এবং ছেলেটা গোল চেনে, এবং এইসব ছেলেকে কিন্তু লালন পালন করতে হবে, শুধু আমাদের না, আমাদের যারা প্রাক্তন প্লেয়ার তাদেরও যেমন দায়িত্ব আছে, আইএফএ এআইএফএ সবার দায়িত্ব আছে। এদের প্রপার স্কাউট করে প্রপার ট্রেনিং দিয়ে এদের থেকে কিন্তু আগামী দিনে তারকা বেরোবে, যেটা যেটা আমি খুব আশাবাদী এই এই ছেলেটা সম্বন্ধে। এবং আশা করি খুব ভালো একটা একাডেমিতে থেকে, খুব ভালো একটা টিমে থেকে, যেখানে প্রপার ট্রেনিং পাবে, প্রপার ফুডিং পাবে, সেই জায়গায় থেকে এদের লালন পালন করার ব্যবস্থা নিশ্চয়ই।
তুমি বলছো যুব উন্নয়নে এবার বাংলার আবিষ্কার এই তনবীর দে।
অবশ্যই একটা ছেলে পঁয়তাল্লিশটা গোল করেছে, বারবার তো বলছি, এটা একটা বিরাট ব্যাপার। এই স্কাউটিং নিশ্চয়ই খুব ভালো করেছে বেঙ্গল ফুটবল একাডেমি যেটা করেছে। তুমি ভাবো, এখানে অনেক টিম খেলেছে কিন্তু আন্ডার সেভেন্টিনে এরা যেরকমভাবে মোহনবাগানকেও হারিয়েছে, মোহনবাগান অত অর্গানাইজ টিম, এরা যেরকমভাবে নিজেদের তৈরি করেছে স্বল্প সময়ের মধ্যে, এটা অত সোজা ব্যাপার না। এটা আগামী দিনে নিশ্চয়ই এদের নিয়ে আশার আলো দেখা যায়। আগামী দিনে আশা করছি এরা ভালো করবে।